আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আমাদের শীতের সময় গ্রামের পুকুরে মাছ ধরার জন্য জাল নামানো হয়েছে। তো গ্রামের পুকুরে এখন মাছ ধরার জন্য জাল রেডি করা হচ্ছে।
আই না পেজ মারতে দে সাজান, পেজ মারতে রে। ওই সাজান, পেজ মার, পেজ মার ঘুষিন কে বিরকেট হইতে পারে। বিরকেট আর Katla দেখি কত বড় রে।
ইলা আগলে খাতরা লাগল।
ফেসবুক ফেসবুক নিয়ে নিয়ে।
তো দেখতে পাচ্ছ কতগুলো মাছ ধরা হয়েছে। এদিকে মাছ ধরা হয়েছে, এদিকে মাছগুলো ওজন করা হচ্ছে। যে যেহেতু মাছগুলো ভাগ দেওয়া হবে, প্রত্যেকটা ফ্যামিলি প্রত্যেকটা লোক ভাগ পাবে।
তাহলে তিন কুইন্টাল পঞ্চাশ কেজি।
এদিকে একটা মাছ ডাক দেওয়া হচ্ছে, যে ডাকে বেশি বলবে সে মাছটা পাবে। তো ডাক দেওয়া হয়ে গেল, এখন সে মাছটা নিয়ে যাচ্ছে।
এখানে একটা দেখতে পাচ্ছি দুইটা বড় বড় মাছ, একটা প্রায় প্রায় সাত কিলো করে হবে দুইটা, পাঁচ থেকে সাত কিলো করে হবে দুইটা। এখানে দুইটা আলাদা করে দেখা যাচ্ছে এবং যেহেতু অনেকজন ফটোশুট করছে, বড় বড় মাছ উঠেছে তার জন্য।
এখন দেখতে পাচ্ছ মাছগুলো ভাগ দেওয়ার জন্য মাছগুলো কাটা হচ্ছে। তো কত বড় মাছ, এরকম কাকু হবে। তো মাছটা ঠিকঠাক বড় মাছ তো, তো একটু কাটার অসুবিধা হচ্ছে। তো দেখো কিভাবে মাছটা কাটা হচ্ছে। এইদিকে মাছগুলো গন্তি করা হচ্ছে যে কয় পিস মাছ উঠেছে, যেহেতু ভাগ করা হবে পুরো গ্রাম ভাগ পাবে, তাই জন্য মাছগুলো এক এক করে গন্তি করা হচ্ছে।
এ ডি জানে দিও ডিমটা তুলতে। আর ডিমটা তুলছি, এটা ডিমটা ডিমটা বেশি হবে আজকে বাড়তি খরচ। এদিক উঠাবে, এদিক এদিক উঠা, এদিক উঠা, মাছটা বানাতে কাটাছে কেরম।
ডিমটা তোর হাফ কেজির বেশি হবে।
যা বানাছে ওর ঠিক কত টাকা নেবেন? এত বড় মাছ বানা কপালে নিবা হবে ওটি, কপালের ব্যাপার।
মানে হুম শখের ব্যাপার,
এগুলা আর কদিন হলে ডিম ছেড়ে দিলে মাছটা মনে হয়।
না বর্ষার সময় ছাড়া হবে না এগুলা। এখন
তাই
ডিমটা আরো ভরভরিয়া হয়ে যাবে এখন।
মাছ হিসাবে ডিম নেই।
আরো আরো আছে মনে হয় ডিম নাকি? আরে উপরে উপরে ধরি আছে অল্প। হ্যাঁ এগুলো নষ্ট হয়ে যাবে।
এদিকে মাছগুলোর ভাগ দেওয়া শুরু হয়ে গেছে। মাছগুলো এখন এক এক করে ভাগ দেওয়া হচ্ছে। যে মাছগুলো যেহেতু লোকগুলোর ভাগ করা হবে, তাই মাছগুলো এখন ভাগ বসানো হচ্ছে। দেখতে থাকো কিভাবে মাছগুলো ভাগ বসানো হচ্ছে। ওটা হ্যান্ডিক্যাপ ওটা না,
হ্যান্ডিক্যাপ হলেও বড় হবে, হ্যাঁ পুকুর থাকলে বড় হবে।
এখন খাতায় লিস্ট দেখা হচ্ছে যে কে কে ওইটা ভাগ পাবে, কতখানি করে ওজনে ভাগ পাবে, সেগুলো খাতায় লিস্ট করা হচ্ছে। এবং লিস্টে দেখতে পাচ্ছ অনেক ফটোগ্রাফার ফটোগ্রাফারগুলো এসে এখানে গ্রামের মাছ শ্যুট করার জন্য, গ্রামের পুকুরে মাছ দেখার জন্য। এবার মাছগুলো ভাগ করা হয়ে গেছে অলরেডি, প্রায় শেষের দিকে, এবং এবার মাছগুলো দেওয়া শুরু হয়ে গেছে। এবার প্রত্যেকটা লোকেরই যে যেমন ভাগ পাবে এবং তাদেরকে মাছগুলো এখন ভাগ দেওয়া শুরু হয়ে গেছে এবং ভাগ দেওয়া চলছে। এবং এক এক করে নাম ডাকা হচ্ছে এবং এবং তাদেরকে ভাগগুলো দেওয়া হচ্ছে। এবার দেখো তোমরা ভাগগুলো কীভাবে দেওয়া হচ্ছে। এবার।